যেটা বিএনপির ক্ষেত্রে আমরা বললাম যে কুসুম কুসুম বা ওই শব্দটাকে যদি আমরা বলি দোলাচল, আপনি দেখেন আমরা মানে জাস্ট টার্কির রাজনীতিটা যদি দেখি, এরদোগানের রাজনীতিটা যদি দেখি, এরদোগান একই সাথে যেমন যুক্তরাষ্ট্রের সাথে আছে, একই সাথে আবার রাশিয়ার সাথে আছে। যুক্তরাষ্ট্রের সাথে মিলে যেমন সিরিয়াকে আপনার মানে একটা বড় লাথি মেরেছে রাশিয়াকে সিরিয়া সিরিয়ায়, আবার এখন রাশিয়ান সৈন্যদেরকে উদ্ধার করে ফেরত পাঠানোর জন্য এরদোগানই সবচাইতে বড় বন্ধু হয়ে গেছে। কাজেই আন্তর্জাতিক রাজনীতিতে কেউ কারোর সাথে বৈঠক করলেই, কেউ কারোর সাথে মানে বসলেই এটা এটা যে মানে দোলাচল বা কুসুম কুসুম এই জাতীয় ভাবনা বা এটা এটা খুব সরলীকরণ হয়ে যায়। এটা সত্যি যে শেখ হাসিনা যাওয়ার পরে আহ ভারতের সব রাজনৈতিক দল আহ একসাথে মিলে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য সিদ্ধান্ত নিয়েছে, এটা যেমন সত্যি, আবার শেখ হাসিনা পতন আন্দোলন যখন বাংলাদেশে জুলাই আগস্টে হয়, বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি শেখ হাসিনা পতনের আন্দোলন বহির্বিশ্বে সবচেয়ে হয়েছে ভারতে। তো এবং শেখ এবং তারা এই যে শেখ হাসিনার পতন, ফ্যাসিবাদের পতন, তারা সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে, শুধু ভারতের প্রত্যেকটা শহরে হয়েছে, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় সবচেয়ে বেশি হয়েছে। তো কাজেই আপনি কোনটাকে ধরবেন? শেখ হাসিনার জন্য ভারতের, হ্যাঁ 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 শেখ হাসিনার জন্য আমি সেখানেই বলছি যে শেখ হাসিনার জন্য যেমন,
আমি রাজনৈতিকটাকে ধরবো, জনগণের টাকা না, রাজনৈতিক। এই কারণে আমি বলছি আমরা জনগণের সাথে আছি, রাজনৈতিক দলগুলো নিয়ে আমাদের বক্তব্য।
হ্যাঁ কিন্তু আপনি জনগণের সাথে বলেন, হ্যাঁ, কিন্তু ভারত যখন বলেন তখন জনগণ তার মধ্যে ইনক্লুড হয়ে যায়। আমি আপনাকে শুধু এই পার্থক্যটুকু বোঝানোর জন্য এই কথাটা আবার রিপিট করলাম।
জি,
আপনি যখন ভারত শব্দটা উল্লেখ করেন, কারণ জনগণ, ভারতের জনগণ ছাড়া তো ভারত রাষ্ট্র হতে পারে না।
আচ্ছা।
আপনি দেখেন এই যে বিজেপি অযোধ্যাতে তারা রাম মন্দির নির্মাণ করেছে, তারা মনে করেছে আমরা খুব ভালো কাজ করেছি, হ্যাঁ, কিন্তু সেই অযোধ্যাতে কিন্তু বিজেপি হেরেছে। তার মানে অযোধ্যার অযোধ্যার হিন্দু জনগণ এইটা একসেপ্ট করে নাই। তো কাজেই এই জিনিসগুলো আমি অর্থাৎ জনগণ এবং রাজনৈতিক দল, আমি রাজনৈতিক দলও বলি না, আমি বলি ভারতীয় ব্রাহ্মণ্যবাদ এবং হিন্দুত্ববাদ। আমার কাছে যে শব্দটা আমি চয়েস করি ভারতকে, ভারতের রাজনীতিক বা এই আগ্রাসনী নীতির কারণে, সেটা হলো যে ব্রাহ্মণ্যবাদ এবং হিন্দুত্ববাদ। তো এই জিনিসটাকে আমি আলাদা করে দেখি এবং এটাকে আমি এভাবে ডিফাইন করি। আচ্ছা, এখন যেটা বিএনপির ক্ষেত্রে আমরা বললাম যে কুসুম কুসুম বা ওই শব্দটাকে যদি আমরা বলি দোলাচল, আপনি দেখেন আমরা মানে জাস্ট টার্কির রাজনীতিটা যদি দেখি, এরদোগানের রাজনীতিটা যদি দেখি, এরদোগান একই সাথে যেমন যুক্তরাষ্ট্রের সাথে আছে, একই সাথে আবার রাশিয়ার সাথে আছে। যুক্তরাষ্ট্রের সাথে মিলে যেমন সিরিয়াকে আপনার মানে একটা বড় লাথি মেরেছে রাশিয়াকে সিরিয়া সিরিয়ায়, আবার এখন রাশিয়ান সৈন্যদেরকে উদ্ধার করে ফেরত পাঠানোর জন্য এরদোগানই সবচাইতে বড় বন্ধু হয়ে গেছে। কাজেই আন্তর্জাতিক রাজনীতিতে কেউ কারোর সাথে বৈঠক করলেই, কেউ কারোর সাথে মানে বসলেই এটা এইটা যে মানে দোলাচল বা কুসুম কুসুম এই জাতীয় ভাবনা বা এটা এটা খুব সরলীকরণ হয়ে যায়। হ্যাঁ, তো কাজে এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা দরকার। আপনি লাস্ট প্রথমে আমাকে পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটা প্রশ্ন করেছিলেন, সেই বিষয়ে আমি একটু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব।
হ্যাঁ।
সেটা হলো যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা পার্বত্য চট্টগ্রামের আহ তিনটা জেলা পরিষদে নব নিযুক্ত চেয়ারম্যান এবং সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে দিয়েছেন, সেখানে তিনি খুব সুন্দর বক্তব্য রেখেছেন। আমি তার এই বক্তব্যে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যিনি যে তিনি তার এই বক্তব্যে ক্ষুদ্র নৃগোষ্ঠী শব্দটা ব্যবহার করেছেন। তিনি যখন তার প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, সেই ভাষণে তিনি আদিবাসী শব্দটা ব্যবহার করেছিলেন এবং সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম। এবং পরবর্তীকালে এবারে তিনি যখন বক্তব্য দিতে গেলেন, তিনি সেই আদিবাসী শব্দটা আর পরিবর্তে তিনি আহ মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী শব্দ ব্যবহার করেছেন। এই জন্য আমরা আহ মনে করি তার এই পরিবর্তন বা তার এই শব্দ সিলেকশন এর সাথে আমি ধন্যবাদ জানাই। সর্বশেষ আমি নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারের একটা বক্তব্য আহ যিনি যে জায়গায় শেষ করেছেন সেই জায়গায় আমি গিয়ে আমার, আপনি জানেন যে মিয়ানমারের আরাকান আর্মি তারা বাংলাদেশ সীমান্তে, মিয়ানমারের তিনটা শহর আছে, প্যালেটাও যেটা চীন স্টেটে অবস্থিত, আর ইয়েতে আরাকানের দুইটা শহর আছে, একটা হলো বুথিডং আর একটা হলো মংডু। তো বুথিডংটা আগেই দখল করেছিল, মংডুটা অনেকদিন ধরে চেষ্টা করছিল দখল করার জন্য, হয়তো আরো আগে করে ফেলতে পারতো, কিন্তু বাংলাদেশের থেকে রোহিঙ্গাদের একটি অংশ গিয়ে Myanmar Army র সাথে সংযুক্ত হওয়ার কারণে এটা তাদের দেরি হয়েছে। কিন্তু সর্বশেষ দুই দিন আগে তারা মংডু দখল করে নিয়েছে। এর ফলে বাংলাদেশের সাথে মিয়ানমারের যে দুইশো সত্তর কিলোমিটার সীমান্ত, এই পুরোটা কিন্তু এখন আরাকান আর্মির দখলে। এবং আরাকান আর্মি দখলে নেয়ার পরে তারা নাফ নদী দিয়ে তাদের অংশে, মানে তারা ঘোষণা করে দিয়েছে তাদের অংশে কোনো যানবাহন চলাচল, নৌযান চলাচল নিষিদ্ধ করে দিয়েছে। এই যে আমার মানে শ্রদ্ধেয় নাজমুল হাসান কলিমুল্লাহ যে বললেন যে বিশ্ব রাজনীতিতে এই যে নতুন যে রিড্রয়িং এর কথা উনি অনেকদিন ধরেই বলছেন, এই বাংলাদেশের এই যে বাংলাদেশের সাথে মিয়ানমারের যে সীমান্ত, সেই সীমান্তে একটি আহ মানে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বা স্বাধীনতাকামী গোষ্ঠী যাই বলি তাদের অবস্থান, এবং চায়না এখন এই থ্রি ব্রাদার্স অ্যালায়েন্সের তিনটা গ্রুপকে, তিনটা শক্তির দুইটা শক্তিকে প্রেসার ক্রিয়েট করে তারা জান্তা সরকারের সাথে বসিয়েছে। সেই প্রেক্ষাপটে এখন আরাকান আর্মি ইন্ডিয়ার সাথে এবং ওয়েস্টার্নদের সাথে অনেক বেশি তারা সম্পর্কিত হচ্ছে। যেহেতু সমুদ্র সীমা তারা ওপেন করে ফেলেছে, তাদেরকে আর এখন আহ মানে এই বাংলাদেশ নির্ভর না হয়েও তারা ইন্টারন্যাশনালি অনেক যোগাযোগ করতে পারবে। সেই প্রেক্ষাপটে যে বৈশ্বিক যে নতুন মানে ইয়ে নানা মাত্রিকতা, বৈশ্বিক নানা চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে আসছে, সেই সমস্ত চ্যালেঞ্জগুলো যদি আমরা আজকের এই বাংলাদেশের যে পরিবর্তন বা আজকে এখানে যা ঘটছে, এর এটা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না।
জি।
এটা নাজমুল হাসান কলিমুল্লাহ দীর্ঘদিন ধরে বলছেন, আমিও দীর্ঘদিন ধরে লিখছি। আমরা সেইটার সাথে মিলিয়ে যদি আমরা বিষয়টাকে দেখতে না পারি এবং সেই জায়গায় যদি আমরা যেতে না পারি, শুধু এই ঢাকায় যা হচ্ছে আর পশ্চিমবঙ্গে যা হচ্ছে এই এইটার মধ্যে যদি আমরা সীমাবদ্ধ হয়ে পড়ি, তাহলে আমার মনে হয় আমাদের সামনে আমাদের কপালে অনেক বড় দুর্ভোগ আছে। আর সেটা না হোক সেই প্রত্যাশা করি, এবং আমাদের রাজনীতিবিদরা, আমাদের নেতৃবৃন্দ, আমাদের সরকার সে ব্যাপারে সচেতন হোক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং প্রিয় দর্শক আপনারা যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য।